ঝামেলা না হয়ে গেছে।
একবারে আমি দিচ্ছি।
এরে তো স্টুডেন্ট লাগতেছে।
মুজাম্মিল ভাই।
অনির্বাণও ভালো ছবি তুলছে। সেই হইছে, এটা তো টাঙায় রাখবো, আমি বুঝতে পারতেছি। কঠিন অবস্থা।
এখানে কিছু বলতে চাইলে বলতে পারেন, স্টুডেন্ট বেশি আছে। হ্যাঁ হ্যাঁ। থ্রি।
এক বড় না দুই বড়? এক বড় না দুই বড়?
Thank you. Thank you. আমি তো মানে আমার মানে এত সারপ্রাইজ, এত ফুলতেছি, ওজন বেড়ে যাবে, আমার আগে হয়ে যাবে। Oh! That's really good. Oh my God! Radhi, তুমি আমার মুখে আছো, দুই ছেলে অস্থির করছে। Oh my God!
সবার পক্ষ থেকে।
কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে। কি করি ভেবে যে মরি বলবে কি লোকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। যদি কোনোদিন তুমি দুহাত দিয়ে ঝিনুক কুড়াও নেই আমি, সেই অল্প ভাঙা গল্পগুলো কার সাথে বড় শব্দ ছুড়ে ফিরবো বাড়ি মাঝরাতে। আলো হয়ে দূরে তুমি, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না। চাঁদের আলো তুমি কখনো আমার হবে না। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না।
দাও বাড়িয়ে বিরহ ছুটে যায় মনের দুয়ার, দু চোখ নির্বাণ বাসনা ছুটে।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলার, তোমার জন্য হয়েছি আমি মঞ্জিল ভালোবাসার।
এই মেমোরি কোনো ব্যাচের সাথে ক্রিয়েট হয়ও নাই, আর ভবিষ্যতে হবে কিনা জানি না।
ওইটা না।
হবে না, না? তবে আমি আজকে এত বছর ধরে পড়াই, আমার কোন ব্যাচ যদি মনের মধ্যে গেঁথে গেছে, ওই ব্যাচের নাম কোনটা? ঠিক আছে, ইনশাআল্লাহ তোদের জন্য আমার মন থেকে সবসময় দোয়া থাকবে। এটা মানে মনের অন্তঃস্থল থেকে দোয়াটা আসবে, কথাটা বুঝছো? আর এত কিছু যে তোরা এই কম সময়ের মধ্যে প্ল্যানিং করছিস, এটা আমি আসলে একসেপ্ট করি নাই, আমি চিন্তাও করি নাই আসলে এত কিছু হইতে পারে এত কম সময়ের মধ্যে। যাক, আজকের দিনও আমরা ক্লাস করছি এবং ক্লাসের পরে পার্টি করতেছি, and এটা অলওয়েজ মেমোরেবল থাকবে। আর এই যে ভিডিওগুলো হইতেছে, এই ভিডিওগুলো একটা সময় আমাদেরকে মনে করে দিবে যে আমরা এতটা এনজয় করছিলাম। যাক, মানে এক কথায় সবার জন্য বলা যায় যে তোদের মেমোরি তো ভুলতে পারবো না, কিন্তু একটা কথা আমি বলবো, thank you for everything.